যে মানসিক জোর। কি করছো? অনেক গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। সকাল সকালই চলে এসেছি রান্নাঘরে। আর আজকে আমি একটু ডাল করে নিয়েছি অল্প করে। আর দেখো লাউটা করব না, শুধু লাউ শাকটাই করব। আর তোমাদের দাদাভাই গেছে হচ্ছে বাজারে, আজকে হচ্ছে রবিবার। আর দেখো কুট্টুস সোনা ঘুম থেকেই চলে এসেছে আমার কাছে। তো দেখো তোমরা, সৌরিক ঘুম থেকে উঠেই আমার কাছে চলে এসেছে। কি বাবা। আর অন্যদিকে আমার বাকি রান্নাগুলো হয়ে গেছে, শুধু মাংসটাই বাকি রয়েছে। এদিকে মাংসর আলুটাও প্রায় আমার রেডি হয়ে গেছে। অন্যদিকে মশলাটা করব বলে আমি রেডি করে রেখেছি। আর মাংসটাও মানে পরিষ্কার করা হয়ে গেছে। তো কুট্টুস সোনা চলে আসলো বলে আর বসাতে পারলাম না। তারপরে মাংসটা বসিয়ে দিয়ে দেখো আমি এদিকে এঁচোড়টা কাটতে বসেছিলাম। আর কাটতে কাটতে দেখো কতটা হাত কেটে গেল। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি খেতে চলে এসেছি। আমি একটু শাক নিয়ে নেব আর অল্প একটু মাংসের ঝোল নিয়ে সকালের টিফিনটা করে নেব।
সোনাই ওর পাপার সাথে বেরিয়েছে একটু, রবিবার মানেই হচ্ছে ওর পাপার সাথে একটু বেরাবে ও। ওর পাপা যেখানে যেখানে যাবে ও সেখানে সেখানেই যাবে পাপার সাথে। আর এদিকে আমি ছাদের জামা কাপড়গুলো নিতে এসেছি, কারণ আজকে বেশ ভালোই রোদ উঠেছে। আর জামা কাপড়গুলো না নিয়ে গেলে না একদম রোদে রঙগুলো জ্বলে যায়। আর বেশি রোদ উঠলে তো আমি ছাদে মেলি না, এই বারান্দা দিয়েই মেলে দিই জামা কাপড়। কিন্তু সকালে দেখলাম সেরকম রোদ নেই, তাই ছাদে মেলে দিয়েছিলাম। এখন দেখছি বেশ চড়মড়িয়ে রোদ উঠেছে, তাই ভাবলাম যাই জামা কাপড়গুলো আগে নামিয়ে রেখে আসি। পাপা আর ইনিও চলে আসলেন আমার সাথে ছাদে। পাপা তোমাকে একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও। বাবা তোমার দাঁত কোথায়? দাঁত দাঁত দাঁত, জিভ না দাঁত, হা করে দাঁত দেখাও। একটা ফ্লাইং কিসি করো, টাটা করে দাও। আর তো মাথা কো মাথা, আর চোখ, চোখ, কান। তো এখন দুপুরবেলা, দুপুর 3টের মতো বাজে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর হচ্ছে কুট্টুস ঘুমিয়ে পড়েছে। আর এই যে সোনাই, কোথায় গেলি? অনেকদিন ধরেই ফ্রিজে কাঁচা মিটে আমটা পড়েছিল, তো হচ্ছে আমি এখন একটু কেটে নিলাম। আর সোনাইয়ের পাপাও বাড়ি আছে, অন্যদিন তো খেতে পারে না, তো আজকে বাড়ি আছে, তাই ভাবলাম একটু কেটে নিলাম যে দুজনে মিলে খাওয়া যাবে। আরও ছিল, আরও এনেছিল, সেটা আমরা সবাই খেয়েছি। আর দেখো সোনাইকে বিট নুন ঢালতে বলিনি আমি, ও নিজেই বললো মা বিট নুনটা আমি ঢালি। তো ঢালতে গিয়ে দেখো কতটা ফেলে দিয়েছে। কি করছিস? কোথায় উঠবি?
দেখো, খেতে নেই, শুধু নুন খেতে নেই, জানো, শুধু নুন খেতে নেই। দুপুরবেলা ভিডিওটা আপলোড দিয়েই ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা দুই ভাইকে আগে প্রথমে খাইয়ে নেব।
সন্ধ্যাবেলা সৌরিককে একটু স্যালাক্স খাওয়াবো, এর জন্য আমি গরম জল ফুটতে বসিয়ে দিয়েছি। অন্যদিকে স্যালাক্সটাও বের করে নিয়েছি। আর হচ্ছে দেয়ালে দেখো বড় একটা লেজ কাটা টিকটিকি একটা জায়গায় চুপ করে আছে। প্রচুর পরিমাণে টিকটিকি হয়েছে ঘরে। আর কাদের কাদের ঘরে টিকটিকি আছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। তো আমার স্যালাক্সটা গোলা কমপ্লিট। আর এখন আমি প্রথমে সৌরিককে খাইয়ে নেব। আর সৌনক হচ্ছে একটু বিস্কুট খেয়েছে, বললো আমি আর কিছু খাবো না।
কি করছো? কি করছো? কি করছো? হাম খাবে না? খাবে না হাম? হাম খাবে না? খাবে?
তো সোনাবুড়োকে খাইয়ে নিয়েছি। তারপরে আমি চলে এসেছি আবার রান্নাঘরে। তো এঁচোড়টা আমি সকালে কেটে সকালেই সেদ্ধ করে রেখেছিলাম, তার সাথে একটু আলুও সেদ্ধ করে নিয়েছিলাম। তো প্রথমে আমি আলুগুলোকে ম্যাশ করে নেব, তারপরে আমি আলতো হাতে এঁচোড়গুলোকেও ম্যাশ করে নেব। আমি আজকে বানাবো এঁচোড়ের পকোড়া। তারপরে সামান্য একটু মশলা অ্যাড করব, এর ভেতরে ঘরে যা আছে সেগুলোই আমি একটু অ্যাড করে নেব। তো বেশি মানে জোরে মেখে নেব না, আলতো হাতেই মেখে নেব, কারণ সব মশলা দিয়ে যখন মাখবো আমি এঁচোড়টা তখন এমনিতেই হচ্ছে নরম হয়ে যাবে। আর প্রথমে আমি পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে নিয়েছি, তারপরে দিয়ে নিয়েছি আদা বাটা, তারপরে দিয়ে নিলাম একটু হচ্ছে কালো জিরে স্বাদের জন্য, তারপরে হলুদ গুঁড়ো, তারপরে দেব হচ্ছে স্বাদ মতো লবণ। আর আমি একটু লঙ্কা গুঁড়োও অ্যাড করব, কারণ যে যেরকম ঝাল পছন্দ করো তোমরা সেরকমভাবে ঝালটা অ্যাড করবে, কারণ আমরা একটু ঝাল পছন্দ মানে ঝাল ঝাল করে বানাবো বলে লঙ্কা কুচি প্লাস একটু লঙ্কা গুঁড়োও দেবো। তারপরে সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি একটু ভাজা মশলা। তো সব কিছু একটু ভালো করে মেখে নেব। আর এর মধ্যে দেব হচ্ছে সামান্য পরিমাণে একটু চিনি, তারপরে এর মধ্যে আর দেব হচ্ছে আমি চালের গুঁড়ো। তো চালের গুঁড়োটাও একটু পরে দেবো, আগে আমি এটা মেখে নিয়ে তারপরে দেখো চালের গুঁড়িটা দিয়ে দিয়েছি। তো চালের গুঁড়িটা দেওয়ার পরেও আবার একটু ভালো করে আমি মেখে নেব। তারপরে আমি এরকমভাবে নিরামিষ পকোড়া কটা ভেজে নিলাম। আর তারপরে আমাদের জন্য হচ্ছে একটু পেঁয়াজ দিয়ে ভেজে নেব। তো দেখো পরে আমি আবার একটু পেঁয়াজ অ্যাড করে পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। তো পুরো একদম হালকা মানে সিমও করব না, আবার একদম হাইতেও রাখবো না। গ্যাসের হচ্ছে জালটা মিডিয়াম আঁচে রেখে আমি একদম লাল লাল কড়া কড়া করে ভেজে নেব পকোড়াগুলো। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, তোমরা বাড়িতে একবার ট্রাই করতে পারো।
পকোড়াগুলো গরম গরম ভেজে নিচ্ছিলাম আর সবাইকে দিচ্ছিলাম, কারণ ঠান্ডা হয়ে গেলে তো আর ভালো লাগে না। তো লাস্টে দেখো এই কটা নামিয়ে নিয়েছি আর আমি খাবো বলে। আর এখান থেকে তোমাদেরকে একটা ভিডিও করে দেখালাম। খেতেও খুব সুন্দর হয়েছিল, ভেতরটাও খুব সুন্দর হয়েছিল আর কুরকুরে হয়েছিল, আর খেতে কিন্তু সত্যি দুর্দান্ত হয়েছিল। তোমরা প্লিজ একবার বাড়িতে ট্রাই করতে পারো। কুট্টুসকে রাত্রে একটু ডালিয়া দেবো আজকে, তাই আমি একটু সবজি দিয়ে ডালিয়া বসিয়ে দিয়েছি কুট্টুসের জন্য। তারপরে গ্যাসটা একদম সিম করে দেখো হালকা করে একটু ঢাকা দিয়ে বসিয়ে দিলাম। আধ ঘন্টা হলেই ডালিয়াটা পুরো রেডি হয়ে যাবে। তারপরে একটু দেখো বাইরে আসলাম, আর এইখানে দেখি রানী শুয়ে আছে। তো অনেকবার ডাকলাম রানীকে, কোনো সাড়া শব্দ দিল না, ব্যাস চুপচাপ শুয়ে আছে। যখন খাওয়া দাওয়া হয়ে যাবে তখন ও দৌড়ে আসবে, কারণ ও মানে বুঝতে পারবে তখন ওকে খেতে দেবো। কিংবা ও যদি তখন এখানে নাও থাকে, যদি একটু রানী বলে ডাকি, যেখানে থাক দৌড়ে চলে আসে। তারপরে একটু গেটটা খুলে বাইরেটা একটু গিয়ে দাঁড়ালাম। তো বাইরেটা একটু দাঁড়িয়ে কিছু সময় একটু দাঁড়িয়ে নেব, তারপরে চলে যাব ঘরে। আর সোনাই তো ওর পাপার সাথে গেছে, ও ঘরে নেই, আর শুধু কুট্টুস ঘরে আছে। দেখলাম ওর দাদুর ঘরে বসে আছে, তাই আমি একটু একা বাইরেটায় এসে দাঁড়ালাম।
তো বাইরেটায় একটু দাঁড়ালাম গেটের সামনে কিছু সময়, তারপরে হচ্ছে ঘরে চলে আসলাম। আর কুট্টুসের খাবারটা ওইদিকে একদম গ্যাস সিম করে বসিয়ে দিয়েছি, তো ওর খাবারটা হলে ওকে খাইয়ে দেবো। আর সোনাই বেরিয়েছে ওর পাপার সাথে। রবিবার মানেই সোনাইয়ের বদমাইশি থেকে আমার একটু রেহাই, একটু ছুটি। তাছাড়া ওর পাপা ওকে খাইয়েও দেয় যেদিন বাড়িতে থাকে, অনেকটাই সাহায্য হয় ওর পাপা বাড়িতে থাকলে। আর কুটু বুড়ো হচ্ছে ওর দাদুর ঘরে গেছিলো, এই আসলো, দেখো নিচে দাঁড়িয়ে আছে, আবার যাচ্ছে। চলো আজকের ভিডিওটা আর বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করো, আর প্লিজ তোমরা আমার একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট না পেলে আমি মানে একদম কি বলবো, ভিডিও করার একটা যে মানসিক জোর সেটা আমি পাচ্ছি না। কারণ হচ্ছে দেখো দুটো বাচ্চা সামলে একদম সব কিছু সামলে আবার হচ্ছে ভিডিও করে আবার এডিটিং করতে হয়, কারণ আমার এক হাতে এডিটিং করতে হয়, তোমাদের দাদা ভাই এদিকে সাহায্য করে না আমাকে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট বলে দাও পাপা, গুড নাইট বলে। ভালো লাগলে একটা কমেন্ট করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, গুড নাইট সবাইকে।